Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে রবিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে এগারোটা। আমাদের এই মাত্র চা জল খাবার খাওয়া শেষ হলো, আর দিনটাও শুরু হয়েছে খুবই অলসভাবে, ছুটির দিন। আর কালকে রাত্রিবেলায় কিছুটা লাঞ্চ বানানো রয়েছে, সেজন্য আজকে লাঞ্চ বানানোরও খুব একটা তাড়াহুড়ো নেই। তো সকালটা সেই জন্য বেশ আরামসে এদিক ওদিক করে একটু গল্প করে কাটছে। আর ওয়েদারটাও আজকে এত ভালো, এত ভালো। এদেশে এই দু রকমেরই ওয়েদার আছে, একটা হচ্ছে এই রকম ঝলমলে সুন্দর, মানে যেই ওয়েদারে আপনার মনে হবে যে বাড়িতে থাকতেই ইচ্ছা করছে না, বেরিয়ে পড়ি। আর একটা ওয়েদার আছে যেটা এত বিচ্ছিরি এত বিচ্ছিরি যে আপনার বাড়ি থেকেই বেরোতে ইচ্ছা করবে না। তো যাই হোক, আজকে সৌভাগ্যক্রমে ওয়েদারটাও ভীষণ ভালো। আর আজকে আমাদের একটা ছোটোখাটো বেরোনোরও প্ল্যান আছে, সেটা কি সেটা একটু পরে বলবো আপনাদের। আপাতত আপনাদের দেখাই আমার এই পিস লিলি গাছটা, যার বয়স মোটামুটি ওই এক বছর হতে চললো। আর এই এক বছরে প্রথমবার ইনি ফুল দিয়েছেন। এই যে দেখুন কি সুন্দর দুটো গাছ হয়েছে, মানে দুটো ফুল হয়েছে, এই যে এটা আর এটা। আর এই গাছটাকে কিছুদিন আগে আমি একটু বাইরে বের করে রেখেছিলাম, পাতাগুলো না কেমন হলুদ হলুদ হয়ে গিয়েছিল, তো এখন সেজন্য আর বের বাইরে বের করছি না, ডাইরেক্ট সানলাইটে ওই জানলার পাশে বা দরজার পাশে রেখে দিচ্ছি। গরমকাল পড়তে আর ধরুন অফিসিয়ালি এখানে আর আরও পনেরো দিন মতন বাকি। যদিও ওয়েদারটা বেশ আগের থেকে বেটার হয়েছে, তবে শীত শীত ভাবটা পুরোপুরি কিন্তু এখনও যায়নি। আর এই বসন্তকাল শেষ হয়ে যত গ্রীষ্মকালের দিকে আমরা এগোচ্ছি, এদেশে একটা প্রবলেম কিন্তু খুব বাড়ে, সেটা হচ্ছে মাছির প্রবলেম। আর সেই মাছির প্রবলেম এতটাই বেশি, সেটাকে মোকাবেলা করার জন্য আমি এই অস্ত্রটা কিনেছি। হ্যাঁ, এরকম জিনিস এখানে এখন বিক্রি হচ্ছে মাছি মারার জন্য, মানে একদম অফিসিয়ালি আমরা বলতাম না এই যে কোনো কাজ নেই মাছি মারছে, লিটারালি মাছি এখন মারতে হচ্ছে আমাদেরকে। লাঞ্চে আজকে আছে ডাল চিংড়ি ভর্তা আর কালকে রাত্রে বানানো ডিমের ঝোল। কালকে রাত্রিবেলা একটু বেশি করে বানিয়েছিলাম বলে আজকে শুধু ডাল চিংড়ি ভর্তা আর ভাত করেছি। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এই শহরের সমস্ত অনুষ্ঠানগুলো যেখানে হয় সেই গ্রোতে মার্কেটে। গ্রোতে মার্কেটে কিন্তু আজকে একটা খুব ইন্টারেস্টিং ইভেন্ট হচ্ছে জানেন, সেটা হচ্ছে মেডিয়েভাল ফেয়ার বা মধ্যযুগের মেলা। এই মেলার থিমটা হচ্ছে, এই মেলায় যারা পার্টিসিপেট করবেন, মানে হচ্ছে যারা দোকানি বা আরও বহু মানুষজন থাকবেন, যারা মধ্যযুগের মানুষদের মতন করে সেজে আসবেন এবং দোকানদারি তো করবেন, প্লাস পারফরমেন্সও আছে তাদের। তো চলুন সেটাই দেখতে চলে এসেছি। সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তো মেলায় পৌঁছেই দেখছি এখানে বেশ ভিড়, আর ভিড়ের কারণটা হচ্ছে এই ট্রাকের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভদ্রলোক নিলামে গাছ বিক্রি করছেন। বাড়ি সাজাবার যে ভালো ভালো গাছগুলো হয় সেগুলো নিলামে বিক্রি হচ্ছে। এই দোকানদারকেও দেখুন, ওনার পোশাকটি দেখলে বুঝবেন উনিও কিন্তু এই থিমটাই ফলো করছেন। শুধু ইনি না, যে সমস্ত স্টলগুলো বসেছে প্রায় প্রত্যেকটি স্টলেই তাই। জিনিসগুলো অবশ্যই আধুনিক, তবে এই থিমটা কিন্তু মধ্যযুগের। জিনিসগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর, বাড়ি সাজানোর বেশ ভালো ভালো আইটেম এখানে বিক্রি হচ্ছে। তবে শুধু বেলজিয়ামে নয় জানেন, এই সামারের সময়টায় ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এই মেডিয়েভাল ফেয়ারগুলো হয়। তো এখানে তো মোটামুটি দেখছি সাদামাটাভাবেই হচ্ছে, তবে ইউরোপের অন্যান্য বেশ কিছু দেশে কিন্তু বেশ জাঁকজমকের সাথেই এই অনুষ্ঠানগুলো হয়। এই স্টলে বিক্রি হচ্ছে ট্রান্সপারেন্ট ছাতা, কি সুন্দর দেখতে দেখুন, সব ট্রান্সপারেন্ট, তার মধ্যে প্রিন্ট করা বিভিন্ন জিনিসের। এ দেশে যেহেতু সারা বছর বৃষ্টি হয় আর রোদের তাপও তেমন থাকে না, এই ছাতাগুলো কিন্তু এখানে বেশ ব্যবহার হয় দেখি। তো যাই হোক, পুরো মেলাটা কিন্তু খুব একটা বড় তা নয়, মোটামুটি দশ বারোটা মতন বোধহয় স্টল বসেছে। এবার ওই দিকটা গিয়ে চলুন ঘুরে আসি। আর আপনাদের বলছিলাম না, এই মেলায় মধ্যযুগের থিম আর মানুষজন বিভিন্ন রকমের মধ্যযুগের থিমে সেজে এসছেন। তো এই দুজন ভদ্রলোকও কিন্তু তাই দেখুন, এনারা বোধহয় কিছু বিক্রি করতেই এসছিলেন, তো বেচাকেনা শেষে এখন কিন্তু নিজের ঝুলিটি পিঠে নিয়ে এখন চলে যাচ্ছেন। এই মেলার সব থেকে ইন্টারেস্টিং জিনিস আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে এই জিনিসটা। এটা কিন্তু একটা মধ্যযুগীয় বাদ্যযন্ত্র। এটার নামটা তো আমি জানি না, তবে দুজন বসে বাজাচ্ছিলেন এখানে, তারা হয়তো বিশ্রাম নিচ্ছেন এখন, একটু পরে এসে আবার পারফর্ম করবেন। আর এই দিকে চলছে ভবিষ্যৎ গণনা। এই তাঁবুর বাইরে যে লাইনটা দেখছেন, এখানে ট্যারো কার্ড রিডিং হচ্ছে। ও বাবা, ভেতরে আবার কঙ্কাল। যে কোনো মেলাতেই এই যে হাতে বোনা জিনিসের স্টল থাকে, সেটার কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকে। এই মেলাতেও যে এটা খুঁজে পাবো সেটা ভাবিনি। আমার পিছনেই বসে একজন দেখুন বুনছেন নিজের হাতে এগুলো, বার্ড ফিডার থেকে শুরু করে ল্যাম্পশেড, বাড়ি সাজাবার জিনিস, ঝুড়ি, বাস্কেট, এগুলো তো আছেই, এমনকি ট্রলি পর্যন্ত নিজের হাতে উনি বুনেছেন। এগুলো বেতের জিনিস মনে হচ্ছে দেখে, বেত বা কঞ্চি জাতীয় কোনো জিনিস হবে। কি সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে দেখুন, আর দামগুলোও কিন্তু যথেষ্ট রিজনেবল। এই যে পাখির বাসার মতন জিনিসগুলো তো আমার এত ভালো লেগেছে। চারিদিকে খাওয়া দাওয়া, হইচই, কেনাকাটা সব মিলিয়ে এই মধ্যযুগীয় মেলা কিন্তু বেশ জমে গিয়েছে। আর তার মাঝখানে মাঝখানে ফ্লেভার অ্যাড করছে এনাদের উপস্থিতি। দুজন নগর রক্ষক হাসি মুখে আমাদের এখানকার শহুরে মানুষদের সাথে আড্ডা দিচ্ছেন। ভাবতেই কেমন লাগে না? সত্যি সত্যি তো একটা সময় এই ধরনের পোশাক পরা মানুষেরা ঘুরে বেড়াতেন এই শহরগুলোর আনাচে কানাচে।
এই মধ্যযুগীয় শহরে তাই এই মেলাটা কিন্তু যথেষ্ট মানানসই। মানে আশেপাশের বিল্ডিংগুলো যদি আপনারা দেখেন, সেই বিল্ডিংয়ের সাথে এই থিমটা কিন্তু খুব সুন্দরভাবে খাপ খেয়ে যাচ্ছে। এখানে বিক্রি হচ্ছে কিছু গয়নাগাটি, যেরকম প্রত্যেকটা মেলাতেই পাওয়া যায়, তো তাই জন্য একটু দেখাশোনা চলছে আর কি। মোটামুটি দেশকাল ভেদে সব মেলার চরিত্র কিন্তু একই। এদেশে এই মেডিয়েভাল ফেয়ার বা মধ্যযুগের মেলাটার শুরুটা কিন্তু হয়েছিল মূলত ধর্মীয় কারণে। মানে আমাদের দেশে যেমন চড়কের মেলা বসে বা রথের মেলা বসে, সেরকমই এদেশেও ক্রিসমাস বা ইস্টার উপলক্ষে মেলার শুরুটা হয়েছিল। তারপরে আস্তে আস্তে যত দিন যায় তার সাথে যুক্ত হয় আর্থিক কারণ। মানে যারা ধরুন এই মেলাগুলোতে বেচাকেনা করেন তাদেরও একটা ইন্টারেস্ট ছিল। সব মিলিয়ে এই মেলাগুলো বছরের পর বছর, তারপর যুগের পর যুগ চলতে থাকে, আর আজও কিন্তু এই মেলা চলছে। আর এই ভদ্রলোকের কিছু এনার্জি আছে, সেই কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিলামে গাছগুলোকে বিক্রি করছে, আর গাছগুলো কিন্তু বেশ পটাপট বিক্রিও হয়ে যাচ্ছে। এই গাছগুলো আসলে ইনডোর প্লান্ট বেশিরভাগই যা দেখে মনে হচ্ছে, আর বেশ দামি জানেন এই গাছগুলো। তবে নিলামে কিন্তু এমনি স্টোরের থেকে অনেকটাই কম দামে ওনারা বিক্রি করছেন, সেই জন্যই এখানে কিন্তু খুব তাড়াতাড়ি গাছগুলো বিক্রি হচ্ছে। আর পুরো মেলার মধ্যে এই ট্রাকের সামনেই সব থেকে বেশি ভিড়, আর ভদ্রলোক কিন্তু বেশ মজার মজার কথাও বলছেন। আপনাদের একটু আগে বলছিলাম এই ইনস্ট্রুমেন্টটার কথা। এই ইনস্ট্রুমেন্টগুলো যারা বাজাচ্ছেন সে ভদ্রলোক এবং ভদ্রমহিলা একটু আগে বিশ্রাম করছিলেন, এখন তারা আবার পারফর্ম করছেন। মেলার মধ্যেই একটা ছোট্ট মঞ্চ বাঁধা হয়েছে এই শিল্পীদের পারফর্ম করার জন্য, ঠিক যেমনটা সেই মধ্যযুগেও করা হতো হয়তো। তো শুধু এনারাই নয়, এনারা ছাড়াও কিন্তু এক দুজন শিল্পী এখন এখানে পারফর্ম করবেন। এই ভদ্রলোক এবং ভদ্রমহিলা যে দুটো ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন দুটোই শতাব্দী প্রাচীন, তাতে কোনো সন্দেহই নেই। ভদ্রমহিলা যে ইনস্ট্রুমেন্টটা বাজাচ্ছেন তার নাম সম্ভবত হাডি গাডি। এর অরিজিন হচ্ছে ইউরোপ অথবা মধ্যপ্রাচ্য।
দেখতে অনেকটা গিটারের মতন, অথচ হারমোনিয়ামের মতন কিও আছে, আর তার সাথে সাথে মোটরের মতন একটা জিনিস সমানে ঘোরাতে হচ্ছে, তবেই এই সুন্দর শব্দ উৎপন্ন হচ্ছে। আর ভদ্রলোক সম্ভবত ব্যাকপাইপার বাজাচ্ছিলেন, তার সাথে সাথে এখন শিঙের মতন একটা জিনিসও বাজাচ্ছেন। এই শিঙে বাজিয়ে মধ্যপ্রাচ্য বা তারও আগে বিভিন্ন জিনিস ঘোষণা করা হতো, আর উনি এই শিঙেটা বাজিয়ে ওনার পরে যিনি পারফর্ম করবেন সেই তরুণ কবিকে আমন্ত্রণ জানাচ্ছেন কবিতা আবৃত্তি করার জন্য। এই ভদ্রলোক সেজেছেন একজন তরুণ কবির মতন, সেই সময়কার একজন সাহিত্যিক বা কবির মতন। তা উনি এখন কবিতা পড়ে শোনাচ্ছেন, জানি না ওনার নিজের লেখা কিংবা পুরনো কোনো কবিতা কিনা, তবে শুনতে মন্দ লাগছে না।
Nalia, het meisje van de maan, schrikt op. Ja, vader, ik ben al bezig. Met een ruk ben, spreekt ze zacht tegen zichzelf. Dan, dan komt het juiste moment. Ze draait zich om en snuift de lucht op die de speciale wind met zich meevoert. De
এই ধরনের ইতিহাস বিজড়িত ইভেন্টে আমার ভীষণ ভালো লাগে আসতে, তো আমি তো খুবই এনজয় করেছি। আর যেতে যেতে এই জিনিসটা আপনাদের না দেখালেই নয়, এটা একটা ছোটোখাটো কর্মশালাই বলা যায়। মধ্যযুগে মুদ্রা বা কয়েন কিভাবে তৈরি হতো তা এখানে দেখানো বা ডেমনস্ট্রেট করা হচ্ছে। কাঠের লগের ওপরে একটা লোহার ছাঁচ বলা যায়, যেখানে মুদ্রার ভেতরের যে যেগুলো ছাপা থাকে সেগুলো ছাপা রয়েছে। তার উপরে লোহার একটা ব্যাটন মতন রেখে তার উপরে হাতুড়ি দিয়ে মেরে মেরে একটা পাতলা ধাতুর কয়েনের মতন দেখতে পাতের মধ্যে ওই ছাঁচের মধ্যে যেগুলো ছাপা রয়েছে সেটা ওই মুদ্রার মধ্যে ছাপা হচ্ছে। তো সেইটাই ছোট ছোট বাচ্চারাও কি আগ্রহ ভরে সেটাতে অংশগ্রহণ করছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই সুবর্ণ সুযোগ আমি বা ছাড়ি কি করে, তো আমিও কিন্তু এই মুদ্রা ছাপায় অংশগ্রহণ করলাম আর আমি একটা মুদ্রা পেয়েওছি। তো সেটা আপনাদের মনে হয় বাড়ি গিয়ে দেখাবো। আর গ্রোতে মার্কেটের পিছনের অংশে আবার দেখছি এই মধ্যযুগীয় গায়ক সবাইকে এন্টারটেন করছেন নিজের মতন করে, সেই সময়কার আর একটা ইনস্ট্রুমেন্ট বাজিয়ে গান করে করে। তো পুরো জিনিসটাই কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সন্ধে সাতটা বাজে, আমরা এই কিছুক্ষণ আগে বাড়ি এলাম আর এখন চা খাবো। আর এই দেখুন, এই সেই মুদ্রাটা যেটা আমি ওখানে নিজেই হাতুড়ি দিয়ে দিয়ে মানে ওটাকে প্রিন্ট করলাম আর কি, এই ধাতুর পাতটার মধ্যে। একদিকে I think বেলজিয়ামের ফ্ল্যাগটা বা কিছু হবে এরকম কিছুই মনে হচ্ছে দেখে, আর আর একদিকে Shopping in Mechelen two thousand twenty four এটা ছাপা রয়েছে। তো বেশ ইউনিক একটা জিনিস, এটা আমার কাছে সারা জীবন থাকবে স্মৃতি হিসেবে। আর পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, মানে এই মধ্যযুগের মেলা সেটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।